তুমি দন্ন মায়ের পুণ্য ছেলে দল মায়ের পূর্ণ ছেলে পূর্ণ পিতার আশীর্বাদ জিন্দাবাদ জিন্দাবাদ সাহেব খেবলা জিন্দাবাদ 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 অলি হাল জামান শ্রেষ্ঠলি হে মনীষী সুস্থ মন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের পাক মদন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্ত দল ওর বাংলাদেশের লীলা বাংলাদেশের লীলা সুন্নতি সুনতি আহমদি চাঁদ জিন্দাবাদ জিন্দাবাদ সাহেব কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদারলি জিন্দাবাদ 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 হে ফুলতলি জিন্দাবাদ হাল জামানার শ্রেষ্ঠ অলি হাল জামানার শ্রেষ্ঠলি হে মনীষী মন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্ত দন আল সতী সত্যি সাললের পাকবদন ওরে বাংলা ওরে বাংলাদেশের নীলাকাশে বাংলাদেশের নীলাকাশে লীলা আহমদ আহমদি চাদ জিন্দাবাদ জাবাদ সাহেব খেবলা জিন্দাবাদ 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 আল্লা রোলি জিন্দাবাদ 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 হে ফুলতলি জিন্দাবাদ